আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। তো আজকে বুধবার এবং বৃহস্পতিবারের ভিডিওটি আমি আপলোড দিচ্ছি। খুবই ব্যস্ততার কারণে ভিডিওটি যেদিন গরু কিনেছি ওদিন দিতে পারলাম না। তো আপনারা অবশ্যই আগের ভিডিও যারা দেখেছেন জানেন যে আমি ঘর করেছি এবং গরু কিনবো। তো আলহামদুলিল্লাহ বুধবার রাজশাহী সিটি হাট থেকে দুটি গরু কিনে এনেছি এবং এই দুটি গরুর দাম নিয়েছে কত টাকা এটা অবশ্যই আপনারা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এটা লাল গরু। তো এই লাল গরুটির দাম নিয়েছে আপনার খরচ দিয়ে ৮৭,০০০ টাকা, ৭৭,০০০ টাকা, সরি ৭৭,০০০ টাকা, ৭৭,০০০ এবং ৫০০ টাকা রসিদ এবং ৫০০ টাকা ভাড়া নিয়েছে। এই ৭৮,০০০ টাকা খরচ পড়েছে আমার গরুটি আনতে। এবং এখন দেখতে পাচ্ছেন দুটি গরু ভরেছে, গাড়িতে উঠিয়েছে। তো ওই গরুটি ভালো করে আপনাদের দেখাতে পারলাম না, উপরে ব্যাপারী ভাইরা বসে আছে। তো এই সাইডে যে নাকাল দেওয়া গরু, এটা আমরা এটার সাথে জোড়া মিলিয়ে গরুটি কিনেছি। এই দুটি গরু কিনলাম কোরবানির টার্গেট করে। আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই দোয়া করবেন আমার গরুগুলোর জন্য। এবং আপনারা যারা গরু কিনবেন অবশ্যই উত্তরবঙ্গের এদিকে হলে অবশ্যই রাজশাহী সিটি হাটে আসবেন। তো এদিকে গরুর দাম আলহামদুলিল্লাহ খুবই কম এবং দেখতে পাচ্ছেন এদিক দিয়ে মহিষের লট ছেড়ে দিয়েছে এবং দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ইন্ডিয়ান বলদ গরু। তো এই গরুগুলোর খুবই চাহিদা রাজশাহী সিটি হাটে। এবং আমি আবার আলহামদুলিল্লাহ রবিবারে গরু কিনতে যাব, সেটা আপনাদের দেখাবো। এখন রাতের চিত্র, রাতের বেলা আমি গরুগুলোকে বাসায় আনলাম। তো বাড়িতে এনে এখন আমি গরুগুলোকে কি কি করলাম অবশ্যই আপনাদেরকে আজকে এটা বলবো। তো বাড়িতে এনে অবশ্যই আপনারা ভায়োডিন অথবা স্যাভলন বা পটাশ দিয়ে গরুর এখন যেহেতু হালকা শীত রয়েছে গোসল করানোর দরকার নাই, খুরাগুলো ভালোভাবে ধুয়ে দিবেন। এবং ক্যামেরাম্যান না থাকা অবশ্যই আপনাদেরকে দেখাতে পারছি না। আমরা গরম পানি এবং ভায়োডিন দিয়ে ধুয়ে দিয়েছি। এবং আপনার যদি এগুলো না থাকে অবশ্যই নিমের পাতা দিতে পারেন, এটা খুবই শক্তিশালী। তো গরম পানি দিয়ে খুরাগুলো ভালোভাবে ধুয়ে দিবেন। এবং এখন আলহামদুলিল্লাহ গরুর দাম দিন যাবে বাড়বে। এখন যারা আপনার গরু কেনার চিন্তা ভাবনা করছে অবশ্যই গরু কিনে নেবেন। তো এই গরুগুলো আলহামদুলিল্লাহ আমি চোট, পরে নাভি কম্বল, মাথা কালার এসব দিয়ে গরুগুলো কিনেছি। যেহেতু কোরবানিতে ছোট গরু খুবই চাহিদা আমাদের উত্তরবঙ্গের নাটোরের এদিকে, তো তার জন্য দুটি গরু কিনলাম। ও গরুটি আমাদের পড়েছে ৮২,০০০ টাকা এবং এই গরুটি দেখতে পাচ্ছেন এটা ৭৮,০০০ টাকা খরচ নিয়ে। তো আমার গরুগুলোর জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। এবং আমি গরুগুলোকে বালতিতে খেতে দিচ্ছি। এই চারি যেহেতু বেশি বেশি বড় হয়ে গেছে, ওই আগের গরুর যে ঘর ছিল এই ঘরে এই গরুগুলো পারাপার করে নেব এবং ওই বড় গরু এগুলো এই পারে দিব। তো দেখতে পাচ্ছেন গরুটি খেতে পারছে না এবং গরুগুলো অনেক হয়তো হাট ঘুরেছে, গরুগুলোর খুবই কষা পায়খানা। এটার জন্য আমরা লালি গুড় খাওয়াচ্ছি গরুকে দানাদারের সাথে ফিড এবং ভুসির সাথে মিশিয়ে। এবং আমার ওই পাশে দেখতে পাচ্ছেন দুটি অস্টাল। তো এই অস্টালটি খুবই খারাপ। এ সাইডে গরু এসেছে, সারা রাত দাঁড়িয়ে আছে এবং খুবই ফস ফস শব্দ করছে। এই গরুটি একটু অন্যরকম উত্তেজনা করছে। তো এটা এই সাইডে গরুগুলোর উপর মনে হয় লাফিয়ে উঠে যাবে এই অবস্থা। তো রাতের বেলা সারা রাতে গরুটির জন্য ঘুমাতে পারিনি আমি। গরুটি খুবই চারির উপর উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ঘাসগুলো মুখ দিয়ে ফেলে দিচ্ছে। এটা খুবই একটা বজ্জাত গরু। এবং তো এই গরুগুলো আমি কিনলাম, আবারও বলছি যে এ সাইডের এই গরুটি কিনেছে 82,000 টাকা। এই গরুটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর, ও গরুটা থেকে খুবই ভালো। এবং এটা কিনেছে 77,000 টাকা, 78,000 খরচ নিয়ে। তো এটা রাজশাহী সিটি হাটে বুধবারে একটু গরু আমদানি। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আপনার লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।